বুনুকে এই জ্যাকেটটা দিলাম।
তুমি এই জায়গাটা দিয়েছিলে বুনুকে, বুনু যখন ছোট ছিল?
হ্যাঁ,
কি হয়েছে?
খিদে পেয়েছে।
বুনুর খিদে পেয়েছে, তোমার পাইনি?
না,
কেন পাইনি তোমার?
বুনু খিদে পেয়েছে।
বাবা মুখ থেকে মুখ করছে যে কুচু কুচু। Good morning. পাপা কি করছে দেখ, বলো কি করছো পাপা?
কি করছে বাবা?
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পর তোমাদের কাছে এলাম গল্প করতে। আমি মাঝে মাঝে ভুলেই যাই যে আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি। আসলে কি হয় বলো তো, সারাদিনের এই ব্যস্ততার মধ্যে না আমার নিজের কাজটাই করা হয়ে ওঠে না। দিন দিন আমিও বড় হচ্ছে, পুচকুর এক্সাম শুরু হয়ে গেছে, সব মিলে না ঠিক আর পেরে উঠছি না। ওই জন্য নিজের কাজটা একটুখানি কমিয়ে সংসারের দিকে আপাতত বেশি মনটা দিয়েছি। তো এদিকে আমার রান্না বান্না চলছে, আর আমি আজকে বানাবো একটা স্পেশাল রেসিপি, সেটা হলো কড়াইশুঁটির পরোটা। আমার খেতে ইচ্ছে করছিল কড়াইশুঁটির কচুরি, কিন্তু যেহেতু এখন একটুখানি চেক করে চলছি, তাই জন্য ভাবলাম যে পরোটাটাই বেস্ট হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে বানাই। একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটিটাকে পেস্ট করে নিলাম। এবার পাঁচফোড়ন দিয়ে অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে এবার এটাকে ভেজে নেব। এটাই হচ্ছে আসল কাজ আর কি।
ফ্লাওয়ার এনেছো কার জন্য?
আমার জন্য।
তোমার জন্য এনেছো? আমাদেরকে দেবে না?
না, তোমার এটা তো বুনু নিয়ে নিচ্ছে।
নিয়ে নিচ্ছে?
হ্যাঁ, তাই জন্য আমারটা না, বুনু তো নিয়ে নিয়েছে।
আরেকবার নিয়ে এসো যাও ফ্লাওয়ারটা।
ও, আমারটা আমি নিয়ে।
যতক্ষণ না অবধি মণ্ড পাকে ততক্ষণ অবধি এটাকে নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে। আর ঠিক এই কারণের জন্যই না আমার একদম ভালো লাগে না এইগুলো করতে। অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, যেহেতু আজকে ছুটির দিন তাই জন্য এসব করা আর কি।
এটা কি?
আর এদিকে চলছে দেখো এদের কাণ্ড কারখানা।
I love you, Mama.
আরে বাবা, thank you.
I love you, Papa.
ওরে বাবা রে বাবা রে,
এবার এক্সচেঞ্জ। তুই মাকে দিয়ে দিতে। You know, wait. I love you, Mama.
thank you. ওকে যাও এবার।
এবার আমার হয়ে গেছে, খিদে পেয়েছে।
তো এই যে পুচকুর পাপা এখানে পাশেই দাঁড়িয়ে গল্প করছে আর আমি এদিকে রান্নাটা করছি। তো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নুন আর মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো একটুখানি, ব্যাস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে মণ্ড পাকিয়ে রেডি হয়ে যাবে। কিন্তু এটা না বেশ সময়ের ব্যাপার। তো এদিকে এটা হচ্ছে আর ওদিকে ওই দুই বোনে মাঝে মাঝে আসছে আর আমাদের সঙ্গে একটু করে মজা করে যাচ্ছে। উইকডেজগুলো কিভাবে যে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তাড়াতাড়ি করেই সকালবেলায় উঠে রান্না করে খেয়ে দিয়ে বাচ্চাগুলোকে স্কুলে পাঠানো, স্কুল থেকে ফিরছে আবার ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, মানে পুরো ব্যস্ততার মধ্যেই দিনগুলো কেটে যাচ্ছে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার এটা হয়ে এসেছে। এবার ঝটপট লেচিগুলো কেটে নিই, নিয়ে তারপরে বানিয়ে নেব। তো ওইদিকে আমি করছিলাম, তার সঙ্গে সঙ্গে আবার পুচকুর পাপা এসেও হাত লাগালো যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি। তো চারটে মতো করে নিয়েছি, পুচকুর একটা, আমার একটা, আর ওর পাপার দুটো। বেশি করলে আবার থেকে গেলে আর ভালো লাগবে না, তো ওই জন্য কিছুটা ভাবছি রেখে দেবো পুচকুকে পরের দিন স্কুলে ওটা দিয়ে একটুখানি পুর ভরে লুচি বানিয়ে দেবো, মানে কড়াইশুটির কচুরি টাইপ একটু বানিয়ে দেবো, তাহলে হয়ে যাবে এমনটাই আর কি। আর অ্যামির জন্য একটুখানি ভাত করে নিয়েছি, অ্যামি তো ভাত খাবে, অ্যামি তো এগুলো আর খেতে পারে না, আর ও খেতেও চায় না আর কি রুটি জাতীয় কোনো জিনিসই। ডাল রুটি হলে আবার বেশ খেয়ে নেয়। তো এই যে এখন বানাচ্ছি দুজনে মিলে আর গল্প করছি। তোমাদের সঙ্গে রেগুলার ব্লগগুলো শেয়ার করতে পারছি না বলে আমারও খুব যে একটা ভালো লাগছে এমনটা নয়, কিন্তু আমারও রোজ মনে হয় যে ব্লগগুলো শেয়ার করি, তোমাদের সঙ্গে গল্প করি, কিন্তু হই সময় এর সঙ্গে পেরে উঠছি না, সময় আমার আগে ভাগে ছুটে যাচ্ছে। আর সত্যি বলতে সব কিছু করার পরে না রাত্রিবেলা এত ক্লান্তি লাগে যে মনেই হয় না একটুখানি বসি, একটুখানি কাজটা করি। তারপরে যখন এনার্জিটা আসে, এই যেমন ধরো আজকে মনে হলো না এবার একটু কাজটা করতেই হবে, বেশ কিছুদিন গ্যাপ চলে গেছে, এরপর হয়তো তোমরা আমাকে ভুলেই যাবে। আর সেটাই হয়েছে, ইউটিউব তো ভুলেই গেছে, কারোর কাছে এখন আর ভিডিও পৌঁছচ্ছেই না জানো। কি করি বলো তো এখন, কি আর করবো আমি, আস্তে আস্তে ভিডিওগুলো করি। আর যারা ভালোবাসে তারা তো এমনিই দেখবে। আমাকে প্রায় কয়েকজন মেসেজ করে তারপরে তোমার টেক্সট করে বলছে দিদি কেন ভিডিও দিচ্ছ না। তো এই যে বলে দিলাম তোমাদেরকে কেন দিচ্ছি না ভিডিও আর কি। তো আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, তারপরে বেলতে গিয়ে দেখছি দারুণ হচ্ছে, খুব সুন্দরভাবে রুটিগুলো বেলা হয়ে যাচ্ছে। ও সরি, রুটি না পরোটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে না দারুণ জিনিস শেয়ার করবো এরপরে আস্তে আস্তে। তো অনেক কিছুই শেয়ার করার আছে তোমাদের সঙ্গে, আস্তে আস্তে সবটা শেয়ার করব। আর তো এই যে পরোটাটা বেলা হয়ে গেছে আমার, আর ওদিকে পাপা একটুখানি ঘি দিয়ে সেঁকে নিচ্ছে, অল্প খানিকটা ঘি দিয়ে দিয়ে আমি সেঁকতে বললাম, তো ও সেটাই করছে।
এরপর ভাবছি একটু ঘুরতে যাব, দেখা যাক কোথায় যাওয়া হয় না হয়। একটা জিনিস আমি দেখেছি যে যখন তুমি এই কাজগুলো একা করবে তখন তোমার খুব বিরক্তি মনে হবে, অনেকটা কাজ মনে হবে, কিন্তু যখন তোমার সঙ্গে কেউ একটুখানি হেল্প করবে না, একটু কাজটা তোমার একটু ভাগ করে নেবে, দেখবে কিছু মনেই হবে না। তখন গল্প করতে করতে কখন যে কাজটা শেষ হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। তো এটা তো আমার সঙ্গে খুবই হয়। তো এদিকে মোটামুটি আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে, এখন পুচকুর পাপা ওইগুলোকে ভেজে নেবে, আর আমি ওইদিকে যাই দেখি অ্যামিকে আবার স্নান করাতে হবে। আর এই রেগুলার ভিডিও না দেওয়ার ফলে কি হচ্ছে বলো তো, আমার না অনেকগুলো ভিডিও জমেই যাচ্ছে। তো এবার সেগুলো জমা থাকা অবস্থায় তো নতুন করে ভিডিও বানাতেও ইচ্ছে করে না, তো এই জন্য কিছু কিছু দিনের তো ভিডিও বানাতেই পারি না।
আমাদের আমাকে আমাকে আর আরেকজনকে সিলেক্ট করেছে অ্যাভাটার প্রজেক্ট করার জন্য, তাই করছি।
আর এদিকে পুচকু কি একটা প্রজেক্ট করতে দিয়েছে স্কুল থেকে, সেটাই ও করছে একা একা আর কি।
করো
তো করুক আস্তে আস্তে।
ঘরটা।
আর আমি এদিকে দেখিয়ে দিচ্ছিলাম ওকে যে কিভাবে কিভাবে করবে না করবে।
আচ্ছা ঠিক আছে, এই দাগগুলো একটু সোজা করে দেওয়ার চেষ্টা করো
তো ওর মতো কাজ করছে।
হ্যাঁ, আমি সোজা
এগুলো।
আর এদিকে আমাদের রেডিও হয়ে গেছে।
করবো পরের থেকে।
আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি মানে নিজে করেছি বলে বলছি না, সত্যি খুব ভালো টেস্টি হয়েছিল, একদম হালকা ঘি দিয়ে বানানো। আর তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আমার তো খেতে ইচ্ছে করছিল কচুরি, আর করে ফেললাম পরোটা। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো বলে না, ঠিক সেই রকম আর কি।
এর মনে হয় বিয়ে করতে ইচ্ছে করেছে খুব।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
আমি খাবো।
খুব ভালো।
খা, তুই খা,
হুম, আমি তোমাকে দিচ্ছি না তোমার।
Thank you.
খা, খেয়ে বল।
এমনিতে ভেজিস ভালো লাগে না খেতে।
হুম,
হুম,
এটা আবার ভেজিস কোথায়?
না খাই উ হয়েছে। তুমি কি বলছো এত?
ছিল যখন বলল, আমি তখন বুনুকে ওই এই জ্যাকেটটা দিলাম।
তুমি এই জ্যাকেটটা দিয়েছিলে বুনুকে? বুনু যখন ছোট ছিল না বুনু তোমাকে জ্যাকেটটা দিয়েছে?
হ্যাঁ, দিয়ে
কোনটা?
এই জ্যাকেটটা ব্ল্যাকটা আমি বুনুকে ব্ল্যাকটাও দিয়েছে।
হ্যাঁ
আমি বুনুকে ওই ওই সময়,
না, ওইটা এই পায়ে, এই হাতে, এই হাতে, এই হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই হাতে। তুমি এই যে একটা সোয়েটার পরে আছো, তার উপরেও কেন জ্যাকেট জ্যাকেট পরছো আবার?
কারণ আমি উইন্টার সিজনে ওই করতে ওই রাস্তায় যাব। মামা আমার চুলটা,
উইন্টার সিজনে কোল্ডে রাস্তায় যাবে তাই জন্য?
হ্যাঁ মামা আমার
বাবারে বাবারে বাবারে।
তো এখন ওই বিকেলবেলায় একটুখানি ঘুরতে বেরোচ্ছি। ঘুরতে বেরোনো মানে ওই গাড়িতে করে একটুখানি ঘুরিয়ে ওদেরকে, তারপর পুচকুর আবার অ্যাবাকাস ক্লাস আছে, ওখানে যাবে। তো শনি রবিবারগুলো এই এক সমস্যা জানো তো, বিকেলবেলা করে সব অ্যাক্টিভিটি ক্লাসগুলো থাকে, ওই জন্য খুব যে একটা দূরে কোথাও ঘুরতে যাব এমনটা আর হয় না। তাই ওই কাছে পিঠে একটুখানি ঘুরে ঘুরিয়ে নিয়ে তারপরে আবার ক্লাসে রেখে আসতে হয়। আর এদিকে অ্যামির তো আবার খুবই ঠান্ডা লেগে গেছে, উইন্টার সিজন বলে কথা।
যাচ্ছিস আমি
আমি উইন্টার সিজনে ওই রাস্তায় হাঁটতে যাচ্ছি।
উইন্টার সিজনে রাস্তায় হাঁটতে যাচ্ছে। কথা শোনো মেয়ের।
Double double sweater.
আর ঘুরতে যাওয়ার নাম শুনলে তো ওরা এক পায়ে খাড়া একদম, চলো চলো কখন যাবে এরকম আর কি। তো চলো একটু নিয়ে ঘুরে নিয়ে আসি। আর এই যে পুচকুদের মানে আমিদের স্কুলে ওই প্রজাতন্ত্র দিবসের সময় ওইটা দিয়েছিল, গাড়িতেই রাখা আছে। তো এখন এই যে পাপড়ি চাট খাবো, আর এখান থেকে খাই, এখানে দারুণ বানায়। তো পুচকুর পাপাকে বললাম আজকে এক প্লেটই নিয়ে এসো, সেখান থেকে আমরা শেয়ার করে খাবো। তারপরে মুন্সি আছে, মুন্সিতে চা খেতে যাব। আর এই জায়গাটা আজকাল বেশ ফাঁকা থাকে, কেন কি জানি, আগে তো প্রচন্ড ভিড় থাকতো, খাওয়া দাওয়া স্টলে ভর্তি ছিল আর লোকজনও আসতো প্রচুর। হবে হয়তো কিছুক্ষণ পরে, কিন্তু এখন অনেকটাই ফাঁকা। পুচকু দেখো হাসি আর আটে না, কারণ ও এই পাপড়ি চাট খেতে না খুব পছন্দ করে। তো পুচকুর পাপা বলছে আমি কিছু খাবো না, বাদামগুলো তুলে নিচ্ছে। আর অ্যামিকে একটা শুকনো পাপড়ি চাট দিয়েছি, ও ওটাই খাচ্ছে। আর আমি আর পুচকু এখান থেকে শেয়ার করে খাবো। আর পুচকুর কাণ্ড দেখো, এতে যা থাকবে সবকিছু খাবে, কিন্তু বাড়িতে যে ভেজিটেবলগুলো করব সেগুলো কিন্তু খাবে না। তো এই হচ্ছে বাচ্চাদের কাণ্ড কারখানা। আর এখানে দেখো প্রচন্ড ভিড়, সবাই কিন্তু চা খেতেই আসে। তো এরপরে আমরা না একদিন বান্ধবীরা মিলে আসবো, মানে এই যে আমির স্কুলের মায়েদের সঙ্গে যে বন্ধুত্ব হয়েছে আমাদের, সব গ্রুপ মিলে আসবো, এরকম একটা প্ল্যান হয়েছে। আর এখানকার চাটাও বেশ ভালো। তার সব থেকে বেশি ভালো লাগে না এই যে মাটির ভাঁড়টা দেখে, আমি তো বাড়ি নিয়ে চলে এসেছি জানো। তো যাই হোক, এটা উম খেতে দারুণ হয় চাটা। আর আমি তো চা খুব ভালোবাসি, সেটা তোমরা সবাই জানো। আর পুচকু একটুখানি চিকেন কি নিয়েছিল যেন একটা পপকর্ন, হ্যাঁ চিকেন পপকর্ন নিয়েছিল, তো ওটাই খাচ্ছিল। তারপরেই তো বাড়ি চলে এসেছি আমরা। আর এদিকে আমিও খাচ্ছে, বলছে হ্যাঁ ভালো খেতে, এরকমটা আর কি। তো এই যে আমিও একটু টেস্ট করলাম। আর তারপরে এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে ছিল যেদিন, সরস্বতী পুজো, সেই দিন হঠাৎ করেই পুচকুর পাপা সারাদিন যাওয়ার পরে সন্ধ্যাবেলায় নিয়ে এসে দিল আর কি। তো এই যে দুই মেয়েকে দুটো দিল, এবার মায়ের পালা। তো যাই হোক খুশি হয়ে গেলাম। রিয়েল ফুল না হলো তো কি হলো, এই যে উদ্যোগ নিয়ে এনেছে এটাই আমার কাছে অনেক।
তো যাই হোক, এইগুলো সারাদিন পর যে মনে করে এনেছে এটাই ভালো লাগলো আর কি। আর এই যে এখন একটা চকলেট এসছে, কারণ এখন ডায়েটিং চলছে আমার, তো ওই জন্য একটা চকলেটই সবাই শেয়ার করে খাবো। আর ভালোই লাগলো বেশ সারাদিন পরে ফুলটা পেয়ে। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর আমি তো খুবই খুশি লাইটিং হচ্ছে বলে। আর এই তো বেশ ভালোই কাজ, মেয়েরা তো খুবই খুশি হয়ে গেছে একদম। চলো আসি, আবার দেখা হবে পরের ব্লগে।